এই সিম্বা পাখি, কি হয়েছে?
তাও
ঠান্ডা লাগে তোমার?
বাবা দেখি,
ঠান্ডা লাগে দেখি কিভাবে বসে আছে।
এখানে তো ভালো দেখো, দেখি দেখি বাবা, দেখি দেখি। প্রথম মায়ের পায়েলটা খুলো। এখন একদম চুপচাপ টি শার্টটা পরো, ঠান্ডা লাগে বুঝ।
ওরে টি শার্ট পরলে অনেক সুন্দর লাগে।
দাঁড়াও মা, পরাই দে পরাই দে।
একটু স্থির হয়ে বসো না রে বাবা।
এরাও আর মনে করো কি কয়, তোর চরিত্রে ডিস্টার্ব, যে ও স্থির হতে পারে না। দেখছো?
এবার একটু তাকাও তো মামুনের দিকে,
দেখি মা,
এটা তাকাও তো বাবা।
এই যে দেখো, এটা লাগবে তোমার, এটা পরতেই হবে। দেখি বাবা, গলাটা, গলাটার জন্যই তো পরালাম এটা, যাতে গলাটা সেফ থাকে, ঠান্ডা না লাগে। না এখন এটা লাগবে। এ বিম্বু,
পড়ে তো পড়ে তো, কোথায় যায় কি করে কিচ্ছু বোঝা যায় না।
এটা লাগবে, দেখি মামাকে দেখো, এটা লাগবে, এটা লাগবে। হ্যাঁ এটাই তাও একটু দুলে দেখি
এবার একটু মামুনের দিকে তাকাবা, একটু দেখি তো আমার সোনা পাখিটারে কেমন লাগে।
কি খুঁজতেছে দেখি বাবাটাই কি খোঁজে। এ বাবা, কি খোঁজো তুমি?
সিম্বা কি শুনতেছো?
জানি না, ওর ঠান্ডা লাগতেছে, আমি এটাই জানি। বাইরে বৃষ্টি হচ্ছে,
এই কি খোঁজো কি তুমি?
ওর ঠান্ডা লাগছে, এটাই জানি আমি।
খোঁজো কি বাবা? দেখি তো মানে কেমন লাগে এটা, দেখি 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 দেখি।
ভালো ছেলে,
ওরে বাবা, সোনা বাচ্চা, ঠান্ডা লাগে মা, অনেক ঠান্ডা,
ফ্লোরে বসেই না ও, দেখো না তুমি।
অনেক ঠান্ডা লাগে। ঘুমায় ঘুমায় দেখছো?
আচ্ছা ওকে ওর এই ঝুড়িটার মধ্যে ঢুকিয়ে দাও, ও ঘুমাবেন ঝুড়িটার মধ্যে।
তুমি এই টেবিলের উপরেই ঘুমাও।
না এখানে বাতাস আসে জানালা দিয়ে, বুঝছো?
ওমা দেখছো কেমন বাচ্চা।
ওর জন্য আমি টেবিলের উপরে কিছুই রাখি না, ভয় কি পারে।
আমি ফোনও সরাই দেই, কারণ ও লাফ দিয়ে উঠতে গিয়ে সব ফেলে দেয়। ওফ বাবা,
ওর সারা দিন একটা মারামারি।
ওই মারামারিটা আমার সাথেই বেশি করে কেন?
তুমি আমাকে লাভ করো না,
বুড়ো মানুষ,
তুমি আমাকে আ মা এগুলো কি একটু একটু দেখাই মাম্মাকে। তোমার এইখানে না লোম বড় হয়েছে, একটু দেখাই মাম্মাকে। উফ সিম্বু, এখানে দেখো এর নিচে।
দাড়ি হয়েছে বাবার,
হ্যাঁ বাবা একটু উঁচু হয়ে বসো তো, একটু ঠিক করে বসো। এই যে দেখো দেখো দেখো, এই যে এই যে দেখছো, কিউট লাগে অনেক, অনেক কিউট লাগে।
দেখেছি বাবা। হ্যাঁ বাবা,
দেখো তো খেপে বসে আছে।
আবার নাড়াও দিচ্ছে মাথায়।
দেখো।